আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি দেখাবো কিভাবে কিভাবে শুটকি ভুনা করতে হয়। তো আপনারা প্রথমেই দেখতে পেলেন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুটকির ভালো করে ধুয়ে নিয়ে এগুলো বেটে নেওয়া হচ্ছে একটার পর একটা করে। প্রথমে ভালো করে পেঁয়াজ, রসুনটা বেটে নেবেন, তারপর শুটকি সহ বেটে নিয়ে একটা কড়াইয়ে রসুন দিয়ে দিবেন। রসুনটা লাল হওয়া পর্যন্ত ভাজতে দেবেন। রসুনটাকে ভালো করে ভেজে নেব। তারপর সামান্য একটু লবণ দিয়ে দেব। তারপর আরও ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পরে একটু মরিচ দিয়ে দেব। তারপরে মরিচটাকেও খুব ভালো করে ভেজে নেব। মরিচটা ভালো করে ভাজতে হবে যাতে একটা সুন্দর গন্ধ আসে। সুন্দর ফ্লেভার আসার পর সেই বেটে রাখা মিশ্রণটা দিয়ে দেব এবং এটা ভালো করে পেঁয়াজ, রসুন তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর আরও পাঁচ মিনিট ভাবে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হওয়ার পর এই সময় একটু সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল দিলে গন্ধটা ভালো আসবে, খেতেও ভালো লাগবে। তারপর আরও ভালো করে নেড়ে চেড়ে নেব। এমন আরও পাঁচ মিনিট জাল দেব। যখন দেখব যেটা তৈরি হয়ে গেছে তখন চুলা থেকে নামিয়ে নেব। তারপর গরম গরম একটা বাটিতে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমাদের চ্যাপা শুটকির ভর্তা বা ভুনা। এভাবে আপনারা খুব সহজেই চ্যাপা শুটকির ভর্তা করে নিতে পারেন।